প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। অনেক দিন ধরে আমার প্রিয়জন যারা আছে, আমার আপনজন যারা আছে, আমি যে আমেরিকার ছেলের বাসায় আসছি, এই ছেলের বাসার একটা ভিতরের সাইডের ভিডিও করে একটু দেখাতে বলছে, তাই এখন আমি সেটাই করব। প্রথমে এই ফ্রন্ট সাইড দেখতেছি, ফ্রন্ট সাইড থেকে আস্তে আস্তে আমি ভিতরে ঢুকবো। এটা হচ্ছে গ্যারাজ, এখানে গাড়ি রাখা হয়। আর এখন আমি মেন গেট দিয়ে ভিতরে ঢুকবো এবং আমি ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এই আমি ঢুকে পড়ছি।
প্রিয় দর্শক, সালাম আলাইকুম আর রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন যে আমি এখন ড্রয়িং রুমে অবস্থান করতেছি। এখানে তো সোফা সেট, একটা বিশাল ড্রয়িং রুম, এখানে বসার ব্যবস্থা, গল্প গুজব পরিবার নিয়ে। এই ড্রয়িং রুমকে কেন্দ্র করে আশেপাশে ডাইনিং রুম, কিচেন এগুলো আছে। এগুলো আস্তে আস্তে দেখাবো ইনশাআল্লাহ।
এই যে ড্রয়িং রুমের পাশ দিয়ে আমরা যাচ্ছি, এইটা হচ্ছে এই, এই আমি মাস্টার বেডরুমে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, মাস্টার বেডরুমে একেবারে প্রশস্ত জানলা, আগা মাথা, আর এই জানলার পাশেই সুইমিং পুল। এই জানলাটা খোলা থাকলেই একেবারে বেডে শুয়েই সুইমিং পুলের ঝিরঝিরে বাতাস, ভিতরের দৃশ্য আমরা দেখতে পারি। আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে খাট, এটা বলার অবকাশ নেই, সবাই বুঝতে পারছি। এখানে নিচেও একটু ব্যবস্থা আছে, কারণ আমার দুই ভাইয়া তো, এক ভাইয়া ঘুমাই পড়লে যদি ওই ঘুমের মধ্যে যদি আর একজন উঠে পড়ে তাহলে এইটা ড্রেসিং রুম। এই পুরো রুমের চারিপাশ আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে। এইগুলো এইটি হচ্ছে ওই যে এয়ার ফ্রেশার, এইগুলো দিয়ে এয়ার ফ্রেশ করে, ওইটা হিটিং ব্যবস্থা মনে হয়, এয়ার ফ্রেশনার। আর এইবার যে জায়গায় ঢুকবো এইটা হচ্ছে এই মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচড বিশাল টয়লেট। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা ওয়াশরুম। ওয়াশরুমে বিশাল গ্লাস, চতুর্পাশে গ্লাস। আর এই ওয়াশরুমটা এত বড় যে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বিশাল বেডরুমই বলতে পারেন। এইটা এখানে শুয়ে বসে গোসল করার ব্যবস্থা, এর সঙ্গে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পুরো। হ্যাঁ, এর সঙ্গে আর এখানে চেয়ারের ব্যবস্থা আছে বিভিন্ন ধরনের। বাইরে এখানে এত আমার ছেলে ছেলে বৌমা এত কি কসমেটিক আল্লাহ ভালো জানে, আমি জানি না। এই দরজা খুলছি, এটা হচ্ছে বাথরুম আর কি, ওয়াশরুমের ভিতরে বাথরুম। এই বাথরুমে বাথরুমের উপরে শাওয়ার, আলহামদুলিল্লাহ। সেই ফ্লোরটা কেমন দেখা যেতে পারে, বিশাল অবস্থা আলহামদুলিল্লাহ। এখানে এইটা হচ্ছে গোসলের জায়গা, গোসলের জায়গা দেখা হলো। আর এখানে আর একটা গ্লাস আছে, এখানে কি সব আছে ভাই, এগুলো আমি নিজেই বলতে পারবো না। কত শরীরের কাজে লাগে আল্লাহ ভালো জানে। এখানে নিচের ফ্লোর আর কি, ওয়াশরুমের নিচের ফ্লোর। এইটা হচ্ছে মাস্টার বেডরুমের সঙ্গে, মাস্টার বেডরুম এটা জানলা মতোও আছে আলহামদুলিল্লাহ। আর এইটা তো বোঝাই যাচ্ছে, এইটা একটু ছোট করে ওয়াশরুমের মধ্যে। ওয়াশরুমের সঙ্গে এখানে আছে বিশাল আর একটা রুম। রুম মানে কি, ওয়াশরুমের সঙ্গেই এটা হচ্ছে ক্লোজেট বলে। এখানে কাপড় চোপড় এই যে চেঞ্জ টেঞ্জ করার সমস্ত ব্যবস্থা, বিশাল রুম। এই দেখেন প্রিয় দর্শক, আমি ঢুকে যাচ্ছি ওয়াশ, কি অবস্থা দেখছেন। এখানে এখানে দেখা যাচ্ছে এটা ওয়াশরুমের সঙ্গেই, ওদিকে আছে, ওদিকে একটা। এই ওয়াশরুমটাই দেখাতে কয়েক মিনিট চলে যায়। আমি এখন ওয়াশরুম থেকে বাইর হয়ে যাচ্ছি প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়াশরুম থেকে ধীরে ধীরে বাহির হয়ে যাচ্ছি। আবার সেই মাস্টার বেডে চলে আসলাম দরজা দিয়ে। আলহামদুলিল্লাহ। মেঝেটা এই ধরনের মেঝে আমেরিকাতে সব মেঝেই কাঠের হয় অধিকাংশ। যে প্রিয় দর্শক, এই রুম দেখে শেষ, আমরা আবার চলে আসছি, আবার চলে আসছি ড্রয়িং রুমে। এই সেই ড্রয়িং রুম, আমরা ড্রয়িং রুম থেকে এই যে পুরো দেখা যায় উপরে, আলহামদুলিল্লাহ। উপরে ফ্যান তো মনে হয় যেন আলহামদুলিল্লাহ কত বড় ফ্যান রে ভাই, এইটা সাত পাখার, কিন্তু ওই ফ্যানটা যে কত বড়, এ তো পুরো বাসাটাই সেন্ট্রাল এসি, শীত গরম। এইটা কিচেনে ঢুকতেছি, কিচেনটা বাংলাদেশের, এই যে কিচেনে ঢুকছি, বাংলাদেশের পুরো একটা ফ্ল্যাটে যত জায়গা, এখানে একটা এই রান্নাঘরে তত জায়গা, পুরো ফ্ল্যাটে যত জায়গা রান্নাঘরে তত জায়গা। আপনারা দেখছেন এই রান্নাঘরেও ছোটোখাটো একটা ডাইনিং টেবিল আছে, আর এছাড়াও ডাইনিং টেবিল পাশের রুমে আর একটা আছে ডাইনিং রুম হিসেবে। এই পুরোটাই হচ্ছে রান্নাঘর। একসঙ্গে যদি এই রান্নাঘরে পঞ্চাশ জন রান্না করা হয়, তাহলেও আমার মনে হয় জায়গার কোনো ঘাটতি হবে না। আপনারা দেখছেন প্রিয় দর্শক, আমি রান্নাঘরটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখান থেকেও সুইমিং পুলের আর ওই যে বারবিকিউ স্পট রয়েছে, এখান থেকে দেখা যায় বারবিকিউ স্পট। জানলা মানে গ্লাস দেওয়া রয়েছে, কিন্তু ওর সঙ্গে আর একটা অটো, সন্ধ্যে হলে অটো একটা কভার নেমে যায়, ওটা কিভাবে কি হয় আমি এখনো বলতে পারবো না। হুম প্রিয় দর্শক, এই যে রান্নাঘরে বিভিন্ন খাবার, এটা দেখলে তাজ্জব বনে যেতে হয় প্রিয় দর্শক। হ্যাঁ, এটা একটা দোকান মনে হয় আমার কাছে, যে এত খাবার দাবার রান্নাঘরে। রান্নাঘরের একটা ক্লোজেট, এই ক্লোজেটে যে এত খাবার দাবার চিন্তাই করা যায় না। একটা রান্নাঘরের ক্লোজেটটা দেখাচ্ছি, এই যে কত কি আছে আমি নিজেও বলতে পারবো না, এ কি খাবার দাবার আল্লাহ জানে। এই যে দরজা, এই যে আবার বাইরে, এই দরজা যদি অফ করে দেওয়া হয়, এই যে অফ করে দেওয়া হচ্ছে, এরকম থাকবে। আর এটা একটা কফি মেশিন রান্নাঘরে আগামাতা। আর কত ধরনের কফি যে আছে প্রিয় দর্শক, এখানে একটা কফির মেশিন, এই যে এই কফির মেশিন, এই কফি মেশিনে এই এইগুলো লাগে, কলা এইগুলো লাগে। এখানেও সম্ভবত আছে কফি, কফি, সব কফি। কি রে ভাই এত কফি! প্রিয় দর্শক, এটা এখানে ওভেন কতগুলো আমি নিজেও হিসেব করে পারি না। এখানে বিশাল ফ্রিজ, ফ্রিজ তো ওই পাশেও একটা আছে ছোট ডিপ ফ্রিজ, আর এখানে বিশাল ডিপ প্লাস নর্মাল। তারপরে রান্নাঘরের এখানে আরও কত ড্রয়ার আছে, কত কি আছে এখানে, কত কি আছে। এই বেসিন, বেসিন রান্নাঘরে দুইটা, এই যে সব সাজানো গোছানো আলহামদুলিল্লাহ। সুইমিং তো পুল তো আগেই দেখাইছি পুরো। এই যে এখানেও যে কত ড্রয়ার, এখানে কত কি। আর এই যে ট্রাস্ট রাখা, ময়লা টয়লা যে রাখবেন, এখানে অটো, এই দেখেন অটো, এখানে এখানে হাতের ছোঁয়া দেওয়া লাগবে না, উঁচু হয়ে গেল, আবার অটোমেটিক পড়ে যাবে। হুম, এখানে ময়লা টয়লা রাখতে হয়। হ্যাঁ, এখানেও ঠিক এই যে সেন্সর আছে, এখানে একটু ছোঁয়া লাগলে উঠে যায়, ময়লা রাখা রয়েছে। এই যে এয়ার ফ্রেশনার, এগুলো সবসময় চালু থাকে এয়ার ফ্রেশনার। এইটা একটা ময়লার বাস্কেট। নিচেই এখন এই হচ্ছে একটা উপরের সিঁড়ি, আর এদিকে এদিকে আমাদের ভাইয়াদের একটা খেলার রুম, বেডরুম, কিন্তু লোকজন না থাকায় এইটা একটা খেলার রুম করা হয়েছে। এখানে আবার একটা টয়লেট আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও বিশাল বড় টয়লেট। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন টয়লেট। জি, এইটা ভাইয়াদের খেলার জন্যে আপাতত নির্দিষ্ট আছে এই রুমটা। এই রুমটা ভাইয়েরা বিভিন্ন ধরনের খেলে। এখানে বেড দিয়ে আছে, কিন্তু এর মধ্যে লাফাঝাপা ছাড়া আর কিছু হয় না। হুম তারপরে এইটা গ্যারাজ, এইটা গ্যারাজ, এখান থেকে গাড়িতে উঠে যাওয়া যায়। এখানে খুলে ফেললে, হ্যাঁ খুলে ফেললে এই যে গ্যারাজ, বাতি জ্বলে উঠবে। হ্যাঁ, এখানে সুইচ দেওয়া লাগে না, অটো বাতি জ্বলে উঠবে। এই যে ভিতরে যত ময়লা টয়লা হয়, এই যে এইগুলোই বিশাল বিশাল তিনটে ইয়ে আছে, এখানে জমা করে পরে এখানে সরকারিভাবে সব নিয়ে যায়। আমি গ্যারাজ থেকে যাচ্ছি, উপরেও চার পাঁচটা রুম। প্রিয় দর্শক, এটা এইটা হচ্ছে main dining room, main dining room এইটা, এটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা আমি একটু ঘুরে ঘুরে দেখাই মেন ডাইনিং রুম। আর প্রতিটা প্রতিটা জায়গায় দেখেন আমার বৌমা কিভাবে সাজাইছে, যেন ইসলামের ছোঁয়া, ইসলামের ছোঁয়া প্রতিটা জায়গায় আছে, দিনের ছোঁয়া। হ্যাঁ, কত সুন্দরভাবে এটাকে, এইটা মেন ডাইনিং রুম। আর এখানে সুন্দর এইটা কি লেখা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সম্ভবত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিভাবে সাজায় রেখেছে। প্রিয় দর্শক, এখানে এই ডাইনিং টেবিলের সাথে এখানে প্লেট টেলেট রাখা, এখানে একটা বাইরের দরজা। হুম ডাইনিং রুম।
এখানে একটু সুন্দর গাছ রাখা, জায়নামাজ থরে থরে সাজানো, ইসলামের ছোঁয়া, দিনের ছোঁয়া। এই জায়গায় আর একটা গাছ রাখা, আর উপরে ওঠার জন্য সিঁড়ি এ পাশে আর একটা আছে। আমরা উপরে থাকি, বৌমা আমার ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে নিচেই থেকে এই বিশাল জায়গায়। আলহামদুলিল্লাহ। এইটা বাইরে বেরোনো গেট। এখানে এখানে আরেকটা রুম আছে। এই রুমটা আমার ছেলে যেহেতু রিমোট জব করে, এই জন্যে এটা অফিস বাসাই করে নিয়েছে। এখানে এখানে চোদ্দ পনেরোটা কম্পিউটার ল্যাপটপ মিলাইয়ে সব সময় ওপেন আছে, কাজ চলতেছে। আমার ছেলের অফিস, আর আমার অফিস উপরে আছে। এই হচ্ছে ছাদের দিকে, মাশাআল্লাহ। নিচে একটা লন্ড্রি রুম আছে। এই লন্ড্রি রুম, এগুলো সব যে মেশিনপত্র, এগুলো সব ছাড়িয়ে দিলে ঘর পরিষ্কার হয়। হুম, পরিষ্কার করে। এইটা হচ্ছে লন্ড্রি রুম, লন্ড্রি রুম, বিশাল বিশাল মেশিন। হ্যাঁ, এইটা হচ্ছে বেবি গেট, বাচ্চারা যত সহজে না উঠে যেতে পারে। এই যে আলহামদুলিল্লাহ, আমি উপরে উঠতেছি এখন। মাশাআল্লাহ, কি সব আলহামদুলিল্লাহ, কি সুন্দর করে রেখেছে আমার বৌমা। হুম, কি চমৎকার চমৎকার লাইটিং ব্যবস্থা। আমি উপরে উঠছি প্রিয় দর্শক, আপনারা এখন এই উপরে এই যে ব্যালকনি, এখান দাঁড়াইয়ে নিচের নিচের যে ড্রয়িং রুম, ওই যে ড্রয়িং রুম কি সুন্দর দেখা যায়।
ওই যে ফায়ার প্লেস, ওই কোনায় হচ্ছে মাস্টার বেড, এই পাশে রান্নাঘর, সব ক্লিয়ার দেখা যায় এখান থেকে। আর এই যে ফ্যানটার কথা বলছিলাম না প্রিয় দর্শক, বিশাল বড় আকারের ফ্যান, নিচের থেকে যে আকাশের তারা। প্রথমে এসেই একটা রুমে ঢুকি, সেটা হচ্ছে আমাদের জিম, জিমের রুম। এইটা জিম, এখানে ট্রেডমিল, সাইকেলিং, আর ওই যে ডাম্বেল মাম্বেল কত কি আছে প্রিয় দর্শক, ওগুলোর নামও আমি জানি না, ওগুলো ছেলে বৌমার প্রয়োজন হয়, আমার ট্রেডমিল হলেই হয়। উপরে আছে এইটা দেখালাম। এখন উপরে এসে কমন যে টয়লেটটা রয়েছে সেইটে ঢুকতেছি। আলহামদুলিল্লাহ, এটা কমন টয়লেট এটা, আর এটাই সাধারণত আমি ব্যবহার করি। আপনারা দেখছেন প্রিয় দর্শক, হুম, কি সুন্দর লাইটিং ব্যবস্থা, কি সুন্দর ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা আছে। তারপরে এর পাশেই যে বেডরুমটা আছে, এটা আপাতত অতিথির জন্য অতিথিদের জন্য সংরক্ষিত আছে। এখানে এখন আমরা কেউই থাকে না, সব ধরনের। আর এই কি সুন্দর, আমি ওই যে দুই পাশে দুই লাইট, এই লাইটগুলো কিন্তু কোনো সুইচ না। এখানে ড্রেসিং রুম, ওয়ারড্রপ সব একসঙ্গে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল রুম। এইগুলো, এই লাইটগুলো, এই হাত হাত যদি এখানে নেওয়া হয় জোর বাড়ে কমে আবার নেমে যায়, দেখছেন নেমে গেছে, আবার জলে এই জোর বাড়তেছে কমতেছে। বাইরের দৃশ্য মনোরম দৃশ্য দেখা যায়।
এখানে আর একটা ওয়াশরুম, ওয়াশরুম, এই যে ওয়াশরুম, সব ধরনের ব্যবস্থা আছে। এখানে একটা ক্লোজেট আছে, ক্লোজেট, কাপড় চোপড় চেঞ্জ সব কিছু করা যায়। আর এখানে তো টয়লেটের ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা আছে। এখানে শুয়ে বসে যে খাওয়া গোসল কিভাবে। প্রিয় দর্শক, এখন উপরে যেটা মাস্টার বেড সেটা আমরা যাইতে পারি। এই যে ঢুকতেছি, এতেই মূলত আমরা থাকি। এখানে এই যে এয়ার ফ্রেশনার অটো চালু, এই যে অন অফ করলে চালু হয়ে যাচ্ছে। এই যে বিশাল বেড, এর সঙ্গে এর সঙ্গে আবার এই যে ওয়াশরুম, ওয়াশরুম, ওয়াশরুমের সঙ্গে ক্লোজেট। হুম, এটা আবার এখানে টয়লেট, এখানেও একটা ইয়ে আছে, গোসলের ইয়ে, হুম হুম, ওয়াশরুম। আমরা সবই তো একই ধরনের। উপরে ড্রয়িং রুমে আমরা যাইতে পারি। উপরে ড্রয়িং রুম যেটা উপরে, এইটা হচ্ছে উপরে ড্রয়িং রুম। প্রিয় দর্শক, এটা উপরে ড্রয়িং রুম, এখানে এই নামাজ কালাম পড়া, বসে কিছু সময় লোকজন তো ওই যা আছে আর কি। হুম, এই নিয়েই কার কারবার এই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর এইবার মেনলি হচ্ছে আমার অফিস রুম। মূলত এটা মিডিয়া রুম ছিল, এইটাকেই এখন আমার অফিস রুম করা হয়েছে। এটা কম্পিউটার সব কিছু দিয়ে সাজানো হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা আমার অফিস রুম। হুম, আর এখানে আমার বৌমা ওভেন, কফি খাবো, কফির মেশিন, ফ্রিজ, বিভিন্ন ফ্রোজেন খাবার আছে, ওই ওভেন দিয়ে গরম করে খেয়ে নিলাম। তারপরে এখানে যে কত ধরনের খাবার দিয়ে আছে এ আমি বলতে পারবো না, যে আমার ক্ষুধা লাগতে পারে, ওই কারণে আমি ওই পানি কার্টুন কার্টুন এনে এখানে রেখে দেয় আমার জন্য। তারপরে আমি ডায়েট কোক খাই, ডায়েট কোক কার্টুন কার্টুন এনে দেয়। হুম, ওই ডায়েট কোক কার্টুন কার্টুন এনে দিয়ে ওখানে রেখে দেয়। প্রিয় দর্শক, এই হচ্ছে অবস্থা। এই যে আমার চেয়ার, কম্পিউটার, নিচেই একটানা বসে থাকলে পায়ে সমস্যা হবে, সুইচ দেব পায়ে কম্পন শুরু হয়ে যাবে, ঘাড়ে ব্যথা করবে, এইটা লাগাই দেব, আলহামদুলিল্লাহ ঘাড় মাসাজ হইতে থাকবে। এই হচ্ছে আমার অফিস রুম। প্রিয় দর্শক, আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম এই মোটামুটি। আর একদিন আমার কত ধরনের খাবার দেওয়া আছে তাই নিয়ে একটা ভিডিও করব, সেটা দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো প্রিয় দর্শক শেষ করছি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।